আসসালামুআলাইকুম, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনার জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। Chiffon luxury original party wear collection, তাওয়াক্কালের selected design luxury chiffon collection হবে, হেভি এমব্রয়ডারি ওড়না হবে, গর্জিয়াস দুপাট্টার মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসগুলো দেখাবো, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন, পকেট ক্যাটালগ। ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এখানে এসে শপে এসে দেখে নিতে পারেন। JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট এই ডিজাইনটা দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম করে ক্যাটালগ পাবেন। আর যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। তো ফার্স্ট হচ্ছে এই ডিজাইনটা, ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, লেন্থ আপনার 45-6 পর্যন্ত হবে, বডি আপনার 48 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। জামার সামনের পার্টটা হবে এটা পিঁয়াজ টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে, নিচের পোর্শনটা হচ্ছে অর্গানজার মধ্যে টার্সেল ঝুলানো, আর বাকি অল ওভারটা হচ্ছে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে হ্যান্ড টাচিং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। পুরোটা আপনার মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, উপরে সম্পূর্ণ সুতা এবং সেম কালার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা আপনার পুরোটাই আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, গ্লসি ফ্যাব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরোটা হেভি এমব্রয়ডারি দুপাট্টা হবে, মাল্টি সুতার মধ্যে কাজ করা, শল দুপাট্টা আপনারা বলতে পারেন। ফ্যাব্রিক হচ্ছে শিফন, ওড়নার মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি, লাক্সারি শিফন কালেকশন। সবগুলো লেন্থ সেম হবে, বডি সাইজটাও আপনার সেম হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ফুল ভিউটা হবে এটা। পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা একটু বিস্কিট টাইপের কালার হবে, তবে লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। নেকের পোর্শনটা পুরোটাই আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্লাওয়ার ডিজাইন ওয়ার্ক করা হবে কাপড়ের মধ্যে। এগুলোর সাথে ইনার পার্টটা শুধু আলাদা কিনতে হবে। আপনারা যারা রেগুলার পাকিস্তানি ওয়্যার কেনাকাটা করেন জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না। প্যান্টের কাপড়টা হবে এটা, ইনার পার্ট আপনাদের কিনে নিতে হবে, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ওড়না হবে পুরোটাই গর্জিয়াস দুপাট্টা, ভারী কাজের মধ্যে ওড়না হবে। দেখতে পাচ্ছেন পুরোটা সফট শিফনের মধ্যে প্রিমিয়াম পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি। পরবর্তী ডিজাইন হবে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। তো চলুন এই ড্রেসটা দেখে আসি। তো এটা হচ্ছে জামার সামনের পার্টটা, আঙ্গুর কালারের মধ্যে হবে, গর্জিয়াস। এটা বডি সাইজটা আপনার 50 পর্যন্ত করতে পারবেন, লেন্থ আপনার 45 হবে। পুরোটা আপনার গর্জিয়াসের মধ্যে, সফট শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সামনের পার্ট হবে এটা, ব্যাক সাইডটা আপনার সুতার কাজ করা হবে, সেম কালার সুতার ওয়ার্ক করা। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা আপনার কোনো প্রিন্ট হবে না, সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে ভারী কাজের মধ্যে। ওড়নার চারপাশে বর্ডারটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম কালার আপনার ইনার ইউজ করতে পারেন।
অথবা লাইট ডিপ ইউজ করতে পারেন। আপনারা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ক্যাটালগের ছবিটা হচ্ছে এটা। এটার সাথে আপনারা গলার ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। বডি এটারও 50 পর্যন্ত করতে পারবেন, 50 48 পর্যন্ত করতে পারবেন, আর লেন্থ 45 হবে। গলাটা হচ্ছে পুরো হ্যান্ড ওয়ার্ক করা আছে গর্জিয়াসের মধ্যে, ওয়াটার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। এটা হচ্ছে হাতের পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়না, গর্জিয়াসের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে 6500 টাকা করে, 6500 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 6500। এখন আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স, ব্ল্যাক সুতার ওয়ার্ক করা হবে এটার মধ্যে, আর ওড়নাটা অসম্ভব সুন্দর হবে, গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, পুরোটা আপনার গর্জিয়াস। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ব্ল্যাক সুতার ওয়ার্ক করা হবে, আর নিচের পোর্শনটা আপনার মাল্টি সুতার কাজ করা, টার্সেল ওয়ার্ক করা আছে। গলার ডিজাইনটা হবে এটা গ্লাসের সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে সুতার কাজ করা, স্লিভস পার্ট হবে এটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। আর প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়না হবে এটা গর্জিয়াস ওড়না, Party wear collection, Pakistani original Tawakkal ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস হচ্ছে 6500। আচ্ছা, লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা কালারটা আছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে পুরোটা আপনার সুন্দরভাবে ফিনিশিং ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা, এটা বডি 48 পর্যন্ত হবে, লেন্থ আপনার 45 হবে। ফিক্সড প্রাইস 6500 করে পড়বে। ইনার যদি নেন সেটা আলাদা পে করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা গ্লসি র সিল্কের মধ্যে হবে, ওড়নাটা হবে এটা gorgeous dupatta, party wear collection. Price হচ্ছে 6500। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট বেশি হলে আপনাকে অ্যাডভান্স পে করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে আপনাদেরকে এই ড্রেসগুলো নিতে হবে। ফিক্সড প্রাইস হবে 6500 করে। JS trading হচ্ছে আমাদের শপের নাম, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, আপনারা যারা ছবি চান আমাদের পেজে চলে যাবেন, ফেসবুক পেজ আছে দুইটা, আর ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।